আটকে যাওয়ার সমস্যা নিয়ে অনেকেই ভোগেন, কোথা থেকে টাকা আসার আছে পাচ্ছেন না, কোনো কাজ করেছেন টাকাটা দেওয়ার কথা পাচ্ছেন না, সেটা কোনো কোম্পানি হতে পারে, কোনো মানুষ হতে পারে, অথবা কোনো বন্ধুরূপী মানুষকে টাকা তার বিপদে ধার দিয়েছো কিন্তু সে আর ফেরত দিচ্ছে না, বা কোনো না কোনো কারণে যদি কোথা থেকেও টাকা আসার কথা কিন্তু টাকাটা আটকে যাচ্ছে, পাচ্ছ না, তাদের জন্য ছোট্ট একটা রেমেডিজ আমি শেয়ার করব। সেটা হচ্ছে একটা সুইচ ওয়ার্ড, যেটা আমি এখানে মেনশন করে দেবো। যেইভাবে লিখবো সেইভাবেই ব্লু কালারের পেন দিয়ে নিজের লেফটের যে কোনো বডি পার্টে লিখতে পারো, যে কোনো জায়গায় লেফট সাইডে লিখবে এবং লেখার সময় ইন্টেনশন দেবে যে কেন লিখছো, যে উমুক আমার টাকাটা ফেরত দিয়ে দিচ্ছে খুব তাড়াতাড়ি, তার জন্য ইউনিভার্সকে thank you জানাবে। এবং এই চ্যান্টিংটা এক আসনে বসে উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে একশো আটবার চ্যান্টিং করবে। যদি এক একবারে না করতে পারো, তেতাল্লিশ বার করে অন্তত সারাদিনে দুই থেকে তিনবার করার চেষ্টা করবে। বিশ্বাসের সাথে করবে, কন্টিনিউ করে দেখো, অবশ্যই রেজাল্ট পাবে। আর পাওয়ার পরে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে এসে আমাকে জানাতে ভুলবে না, ওকে? আরও ডিটেলসে যারা কথা বলতে চাইছো, কোনো তাদের সমস্যা নিয়ে পার্সোনালি কথা বলতে চাইছো, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো।